ময়মনসিংহের ফুলবাড়িয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং পৌরবাসীর সম্মানে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে শহরের ফুলবাড়িয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক। প্রধান অতিথির বক্তব্যে আখতারুল আলম ফারুক বলেন, বিএনপির সকল পর্যায়ের নেতাদের একমাত্র কাজ সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী সংসদ নির্বাচনের জন্য প্রস্তুত হতে হবে এবং ধানের শীষে ভোট প্রার্থনা করতে হবে। তিনি বলেন, বিএনপি দেশের সর্ববৃহৎ জনপ্রিয় রাজনৈতিক দল। পতিত ফ্যাসিস্ট সরকারের দোসররা বিএনপির বিরুদ্ধে দেশে বিদেশে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এ সময় তিনি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্র প্রতিহত করে আগামী নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় আনার আহ্বান জানান।
সামনে ইলেকশন, ডিসেম্বরে খুব সম্ভবত ইলেকশন হবে। তো আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব সদা সর্বদা আমাদেরকে সতর্ক করে যাচ্ছেন, বারবার সতর্ক করছেন যাতে সাধারণ ভোটার বা সাধারণ মানুষ কষ্ট পায় বা সাধারণ মানুষের ক্ষতি হয়, এই ধরনের কাজ থেকে যেন আমরা বিরত থাকি। আমরা যারা নেতাকর্মী আছি তারা যেন বিরত থাকি। সামনে যে ইলেকশন হবে আমরা সুষ্ঠুভাবে ভোট দিয়ে যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনতে পারি।
ফুলবাড়ীয়া পৌর বিএনপির আহ্বায়ক এ কে এম শমশের আলীর সভাপতিত্বে দোয়া ও ইফতার মাহফিলে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য ও উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ মামুন, উপজেলা বিএনপির দায়িত্বপ্রাপ্ত যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল ও যুগ্ম আহ্বায়ক ও ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবন প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা মহিলা দলের সহসভাপতি ফাসিনা হক লিরা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন খান বাপ্পি, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল, যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম সেলিম, শাহজাহান শিকদার, ওমর ফারুক মাস্টার ও মাসুদ আলম খান সহ উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা।